ব্রিটেনে নির্দিষ্ট কিছু disability benefit এবং লেগেসি benefit থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার হতে দেয়া হাজার হাজার মানুষ benefit বঞ্চিত হওয়ার পর এখন তাদেরকে পাঁচ হাজার পাউন্ডেরও বেশি ক্ষতিপূরণ দেওয়া হবে। Department for work and pension এই বছর ক্ষতিপূরণ প্রদানের ব্যাপারে দাবিদারদের জন্য নতুন একটি আপডেট প্রদান করেছে। প্রায় সাতান্ন হাজার মানুষ এই সিস্টেমের কারণে benefit থেকে বঞ্চিত হয়েছে। এই বিপুল পরিমাণ মানুষ আগামী আগস্টের মধ্যে কম্পেনসেশনগুলো পাবেন, মানে তাদের ক্ষতিপূরণগুলো দেওয়া হবে। জানা গেছে, দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালে নির্দিষ্ট কিছু disability benefit এবং লিগেসি বেনিফিটের ট্রানজিশনাল টাইমে এসব মানুষ benefit পায়নি। তারা এই সময়ে সিভিয়ার disability প্রিমিয়াম মানে এসডিপি হারিয়েছেন, কিন্তু তাদের আয় ঠিক রাখার জন্য dwp যথেষ্ট কাজ করেনি। পরবর্তীতে এসব নিয়ে হাইকোর্ট দুটি রায় দেয়। রায়ে বলা হয়েছে, সরকার ট্রানজিশনাল টাইমে এই দাবিদারদের benefit পেমেন্ট নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এতে মারাত্মক সমস্যায় পড়েন এই দাবিদাররা। এতে প্রতি মাসে একজন দাবিদার একশো আশি পাউন্ড করে ক্ষতির শিকার হয়েছেন। দুই হাজার বিশ সালে আদালতের এসব রায়ের বিরুদ্ধে আপিল করে dwp. পরে তাদের আপিল খারিজ করে দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। দাবিদারদের পক্ষে আইনি লড়াই চালানো ল ফার্ম লেক ডে জানিয়েছে যে এক একজন দাবিদার ক্ষতিপূরণ হিসেবে পাঁচ হাজার পাউন্ডেরও বেশি পেতে পারেন। এই ক্ষতিপূরণের জন্য যোগ্য হতে একজন দাবিদারকে অবশ্যই ইউনিভার্সাল ক্রেডিট প্রাপ্ত হতে হবে কিংবা ওই সময়ে ইউনিভার্সাল ক্রেডিট পেয়েছিলেন এমন কেউ হতে হবে। এছাড়া তাদেরকে ইনকাম বেসড ইনহেরিটেন্স বেনিফিটের disability প্রিমিয়ামের অন্তর্ভুক্ত হতে হবে। কতদিন ধরে তারা পেমেন্ট বঞ্চিত ছিলেন সেটার উপরে নির্ভর করে তাদেরকে কম্পেনসেশন মানে ক্ষতিপূরণ দেওয়া হবে। এদিকে ব্রিটেনের বর্তমান লেবার পার্টি সরকার বেনিফিটের বিরুদ্ধে ক্র্যাকডাউন ঘোষণা করেছে। তারা ঘোষণা করেছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে benefit সিস্টেমের আমূল পরিবর্তন ঘটাবে। আর এতে আশঙ্কা করা হচ্ছে disability benefit যারা পাচ্ছেন, যারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট মানে পিআইপি পাচ্ছেন, এমন অনেক মানুষ benefit পেমেন্টের আওতা থেকে বের হয়ে যেতে পারেন বা তাদের benefit বাতিল হয়ে যেতে পারে। আর এতে bangladeshi সহ হাজার হাজার benefit ভোগীদের মধ্যে একটি ভয়াবহ সংকট তৈরি হওয়ার সম্ভাবনার কথা ইতিমধ্যেই benefit বিশেষজ্ঞরা বলেছেন। জানা যায়, ব্রিটিশ সরকার benefit খাতে পাঁচ বিলিয়ন পাউন্ড সঞ্চয় করার লক্ষ্যে একটি পরিকল্পনা ঘোষণা করেছে। তারা অধিক মানুষকে এমন কাজে ফেরাতে চায় যে কারণে বয়স কম এবং কম গুরুতর আহত বা শারীরিকভাবে অক্ষম যেসব মানুষ রয়েছেন তাদেরকে পিআইপি থেকে বের করে নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার। তারা যে পরিকল্পনা করছে এতে ওয়েলফেয়ার বা benefit সিস্টেমকে নতুনভাবে ঢেলে সাজানোর মাধ্যমে বেশি মানুষকে কাজে ফেরাতে চায়। আর এতে ব্রিটিশ সরকার মনে করছে বর্তমানে অর্থনীতির যে খারাপ অবস্থা, সেই অবস্থা থেকে বের হয়ে আবারও নতুন করে ঘুরে দাঁড়াবে। তবে benefit ক্র্যাকডাউনের মধ্যে যারা benefit ফ্রড করছেন তাদেরকে এখন থেকে আইনের আওতায় নিয়ে আসার জন্য নানান পরিকল্পনা গ্রহণ করছে ব্রিটিশ সরকার।